লাকি আজকে অনিষ্ট করেছে, একদম বাঁদরামি করে টালি ভেঙে দিয়েছে ঘরে, আর তার মধ্যে সৌনক এসে 5 কেজি মাংস একাই খেয়ে নিল। আজকে বাড়িতে মাংস।
হচ্ছে মানে ব্রাউন, ওরটা হচ্ছে দেখো নাকটাও দেখো পুরো ব্রাউন, আর চোখের এখানটাও পুরো ব্রাউন, আর মণিটা কটা মণি, মানে পুরো কটা চোখ।
বিদেশি বাচ্চা। লিভারটা পেটটা ঠান্ডা রাখতে হবে, সুন্দর দেখে একদম ডাব দাও, ভিডিওতে যাবে। এই যে যে মন্দিরে আসবে তোমাকে পাবে তো, হংসেশ্বরী মন্দিরের সামনে।
আচ্ছা হ্যাঁ
ভালো, আমার যদি ভালো লাগে তো তোমরা এসো। Good morning everyone. দেখো খৈনি পড়ছে মুখে, দেখে না।
না hot.
Good morning everyone. তো সৌনকের জন্মদিনের দিনই সত্যি কি অসভ্য, ওর মাকে আজকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে।
হ্যালো বস,
কি কারণ, কেন অ্যাডমিট করা হয়েছে সমস্তটাই তোমাদেরকে বলবো। তবে হ্যাঁ, খুব একটা ভয়ের কিছু ব্যাপার নেই। তো এখন আমি সকালবেলা এসেছি,
লাইট কেস, রক্ত চুষবে কেটে দেবে। চল।
না না, তো এখন আমি অ্যাকচুয়ালি ওর বাবা ওর বাড়িতে কেউ নেই, ওই জন্য ওই পাপ্পিগুলোর একটু দেখভাল করতে এসেছি, প্লাস আমাদের কিছু ভিডিও করার আছে। আর এখন যাচ্ছি একটু ডাব কিনতে, কচি কচি ডাব, পেটটাও ঠান্ডা থাকবে, সেই জন্য ডাব কিনতে যাচ্ছি, তাই তো?
একদম।
ভালো একটা দোকান পেয়েছি। আমি অনেকদিন ধরে ডাব খেতে, আমি অনেকদিন ধরেই বলছি যে ডাব খাবো ডাব খাবো।
দোকান আবার কি ডাবের আবার দোকান কি? ভ্যান নিয়ে ঘুরে ঘুরে বেচে।
আর তার থেকেও বড় কথা হচ্ছে যে বিটও কিনেছি, হেলদি খাবার দাবার শুরু করতে হবে, বিটের জুস ফুস খেতে হবে, তাই তো? তোর মতো গুয়ে গুয়ে ভাজা লোক নাকি আমি?
আবার
নোংরা স্নান করে না।
গোবরে ভাজা লোক।
দেখলাম আবার আমার মানে আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের টিচাররা বসে বসে চা খাচ্ছে।
সায়ন
সায়ন ভালো আছো তো? তো ওখানে বসে আছে। সৌনক তো স্নান ধান কিছু করে না, গায়ে তো পুরো মাথায় খুশকিটা দেখো না, প্রচুর খুশকি আছে মাথাতে।
কোথায় ভাই?
ভালো করে মাথায় সুন্দর করে তেল, কিন্তু তোর তো খুশকি হওয়ার কথা নয়, তুই তো এত জল খাস। এসব টিচার, হ্যাঁ তো টিচার গুলো আছে, টিচার গুলো দাঁড়িয়ে রয়েছে, আর তার মধ্যে সৌনক আস্তে আস্তে করে গাড়ি চালাচ্ছে, একদম ভালো লাগে না।
সারাক্ষণ আমি পশু প্রাণী নিয়ে থাকি না, কিছুই ভালো লাগে।
আমার মুখে কি ঢুকে গেছে ওরা?
আবার হলুদ তাড়া করবে দেখ, লাগছে ওয়াইড অ্যাঙ্গেলটা। শ্বাস আমারটা তো থাকবেই, আমি যেটাতে হাত দিই সেটাতে সবকিছুই ভালো হয়। আমাকে দাও তো, আমিও আমার ডাব ওটা, মানে এটা আমি খেয়েছি ওই জন্য আমি খাবো। এই দেখো আমি ধরেছি বলে শ্বাস আছে, এই অপয়াটা ধরেছে কিছু নেই।
হ্যাঁ, বিশ্বাস আছে।
এই অপয়াটা সব কিছুতেই অপয়াগিরি হয়। আমি এসে এসে তোমার থেকে এবার আমি টেস্ট বলবো।
হ্যাঁ, ডাবটা টেস্ট বলো, তারপর সেই বুঝে দেবো।
ভাল লাগছে?
খেয়ে দেখ।
ভালোই মিষ্টি, কিন্তু একদম মিষ্টি গুড় নয়, তবে ভালো মিষ্টি, টেস্টি।
টেস্টি টেস্টি।
ডাব তো অলওয়েজ নোনতা হতেই হবে।
আচ্ছা আচ্ছা, তুমি কি নোনতা নোনতা জলের খাবে?
এটা কত এই ডাবটা?
এটা 70।
তাহলে এটাই দাও আর একটা। আমি ডিপ কোয়ালিটির কেন খাবো? কোয়ালিটি
খা না, তুই তো এইসব খাস না, তোর তো খালি বিরিয়ানি, তারপরে হচ্ছে উল্টো পাল্টা খাবার।
আমি সব খাই, আমি শুধু লোহা আর গু বাদ দিয়ে সব খাই, বুঝলি?
আমাকে দেখে হেলদি ফুড নকল করছিস।
পুকুরে ঠেলে ফেলে দেবো।
একটা ছবি তুলে দে, আইফোনে একটা ছবি তুলে দে।
এক ঠেলা ডাব।
ডাব কাটছে এখন ডাব কাকু,
এটা কার ডাব?
ঢপ করে।
কার ডাব এগুলো?
হ্যাঁ,
কার ডাব? হ্যাঁ, কি হলো? হ্যাঁ,
সবসময় খালি এই উল্টো পাল্টা ওই হেলথ ড্রিঙ্কস, তারপরে হচ্ছে ওই দোকান থেকে কেনা প্যাকেজিং ফুড, ওইসব না খেয়ে কচি ডাব খাও। আমার চুলটা দেখতো
না, বিচ্ছিরি লাগছে, বিচ্ছিরি লাগছে।
বল না। এখন আমি ডাব খাবো। আমি ও বাবা, মন্দিরে ডাব খেতে হবে, কারণ এত ফাস্ট ফুড খাওয়া হচ্ছে যে একদম লিভারটা পেটটা ঠান্ডা রাখতে হবে।
এসছে ডাব কিনতে।
সুন্দর দেখে একদম ডাব দাও, ভিডিওতে যাবে।
আচ্ছা,
এই যে মন্দিরে আসবে তোমাকে পাবে তো, হংসেশ্বরী মন্দিরের সামনে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো, আমার যদি ভালো লাগে তো তোমরা এসো। আর ঘুরতে আসো অনেকে মন্দিরে আসছো এদিকে, তো কচি ডাব একদম সুন্দর করে।
সাব্বাস।
বাঁশবেড়িয়া মানে আমি যেখানে থাকি এখনো পর্যন্ত জানি না আর কতদিন থাকতে হবে। তো এটা হচ্ছে এখানকার মানে দর্শনীয় স্থান মন্দির। এখন সবাই মূলো পুজো দিতে আসে। মূলো পুজো, হ্যাঁ এখন তো মূলো পুজো হচ্ছে। মূলো ঠাকুরকে না দিয়ে তো খাওয়া যাবে না। যে সবাই পুজো দিতে আসে, একদিন যেতে হবে। দেখি ডাব কাকু কোথায় বসেছে। মন্দিরটা তো অনেকেই দেখেছো আমার ভিডিওতে, আবার না পরে দেখাবো। তোর কি কাঁপুনি উঠে গেল নাকি? ওই ক্লাবের ওখানে বসে। মা হংসেশ্বরীর দর্শনে চলে এলাম, সবাই এখন আসছে। আমাদের তীর্থনী দর্শনীয় স্থান প্রথমে হংসেশ্বরী, তারপরে স্টেজে Upasona ঘোষাল।
ও দিদি
তো সবাই এসছে মন্দিরে দর্শন করতে, আমরাও একটু করে গেলাম।
কচি ডাবে কি শ্বাস হয় নাকি? নাকি কচি ডাবের সাথে কি আছে?
কচি ডাবের শ্বাস হয়, কচি ডাবটা না এতে আয়রনটা বেশি থাকে। ধরো যার পেট খারাপ হলে, ঠিক আছে,
ওর তো এমনি আয়রন কম।
তোর বাবার কম।
কচি ডাবটা তোমার ইয়ে। আর অনেকে মালাই খায়, এর থেকে শ্বাসবেলা ডাবও আছে।
আমার যা আয়রন আছে না আমার বাবার, তোর বাবার থেকে বেশি। চেহারাটা দেখেছিস তো,
আমার ওজনটা দেখেছিস তো?
পাঁটার ওজন একটা খাসি।
তুই তো পাঁটি রে আজি।
না আসবো গো কাকু, আমরা জানতাম না এখানে পাওয়া যায় না ডাব। আর আমাদের বেলতলা একদম মাথা কেটে নেবে, গলা কাটা দাম।
ঠিক আছে, আসবে।
হ্যাঁ
না অতিবার বেড়েছে, সবসময় মুখে এত ফটরং ফটরং নমস্কার করছে, আবার বলছে আরো শক্তি দাও মারামারি করবো, ফটর ফটর।
জয় মা কালী কালী কালী।
জয় তারা, জয় জয় তারা। শক্তি শক্তি নিয়েছিস মারামারি করা? এবার কি একদম ও ডবল বাইসেপ মেরে দে। ও কি করবি? চল চল চল, বাকি কাজগুলো করতে হবে তো নাকি?
সৌনক স্নান করতে যাচ্ছে, এরপর আমার বাড়িতে যাবে চব্য চস্য গিলতে।
ওয়ার্ম আপ হচ্ছে।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা,
আরে ঠান্ডায় ওয়ার্ম আপ হচ্ছে, বডি হিট।
বডি হিট তোর এমনি আছে, চলে যা
আবার ডাবের জল খেয়েছি না, একটু বডিটা ঠান্ডা হয়ে গেছে।
চলে যা। কেন পাগলামি করছিস? পাগল ছাগলের দল একটা।
এটা হচ্ছে অ্যারোবিক।
সৌনক আমার কিন্তু খিদে পাবে, আমি বাড়ি চলে চলে যাবো জানিস।
আরে ওটা গরম হচ্ছে গিজারটা।
কতক্ষণ লাগে গরম হতে?
5-10 মিনিট
হয়ে গেছে 5 মিনিট।
এদিকে দেখে যা।
লাকির আদর খাওয়া দেখো
তাই খুব ভালো হয়।
কি ভাল লাগছে রোদে, এখানটা তো দারুণ রোদ ঢোকে তো আমাদের ঘরে। দেখো আদর খাচ্ছে, দেখো গাল ঝুলিয়ে দাঁত বার করে, এ নাকি আবার গার্ড পাহারা দেবে। রাত্রিবেলাও ঘুমোয়, দিনের বেলাও ঘুমোয়।
হ্যাঁ রাত্রিবেলা ঘুমাবে
মাদর রাত্রিবেলা কি, রাত্রিবেলা তুই নয়, লাকি ঘুমোয় রাত্রিবেলা। তোর কোনো
না রে, গার্ড পাড়া দেয় ঘুরে বেড়ায় না
কত পাহারা দেয় আমার জানা আছে। দেখ না এখন ঘুমোচ্ছে, দেখ না ঘুমিয়ে গেছে এক্ষুনি।
তো কি গার্ড ডগ?
না এক্ষুনি দাঁতগুলো আবার কেমন,
তো তোর যদি ওরকম গার্ড পাড়া ওরকম হয় তাহলে তুই একটা Rottweiler Doberman German shepherd কেন।
দরকার নেই। আবার আবার দেখ না কেমন নাক ডাকবে 2 মিনিটের মধ্যে।
তাও তো মাম্মু, লাকি মাম্মু।
পুরো একটা ভোঁদা কুকুর।
আমাদের লাকু সোনা চলে একটি বাকি লাকু ভুট্টু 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 ভুট্টু।
সারা বছর ওর নাক ডাকা থাকে।
বলছিস কেন রে?
দই কিনবো বললাম, কেনা হলো না।
হ্যাঁ রোজ দই আর দই,
দই খাওয়াটা ভালো ডাইজেশনের জন্য।
কালকে খাবি
মাংস খেলে অবশ্যই আগেকার দিনে মানুষ দই দিত কেন বিয়ে বাড়িতে, ডাইজেশনটা ভালো হয়, জানিস না?
আবার মিষ্টি দই তো হয় না।
টক দই অবশ্যই, টক দই, টক দই খাওয়া খুব ভালো, লিভার, গাট হেলথ, এভরিথিং। হেলথের কি করিস, জিমে কি করিস?
তুই কি করিস?
19 তারিখ থেকে জিম যাবো কিন্তু।
হ্যাঁ রে যাবো,
আমি জানি না, পৃথিবী দুদিকে চলে গেলেও যাবো।
যাবো তো।
সবাই দেখো কেমন ডাক ডাকছে। লাকি আজকে অনিষ্ট করেছে, একদম বাঁদরামি করে টালি ভেঙে দিয়েছে ঘরে। আর তার মধ্যে সৌনক এসে 5 কেজি মাংস একাই খেয়ে নিল। আজকে বাড়িতে মাংস, উচ্ছে ভাজা, তারপরে আর কিসব কিসব রান্না করেছি যেন, আমি করিনি, ডাল পোস্ত।
5 কেজি মাংস।
আর ও এত ঝাল হয়েছে খেয়েছে, মানে এবার শুয়ে পড় এখানে, একবারে কফি খেয়ে ঘরে যাবি।
লাকি সোনা। আরে না রে, আমার ওদের দেখতে হবে না,
রই কর, রয়্যাল ক্যানিং তো ভেজাবি, আবার কি করবি?
করবো বল। তারপর ওই তো বিছনাপাতি তুলতে হবে, এসব করতে হবে না।
প্রত্যেকেরই কাজ আছে, শিখে নে, পরে কাজে লাগবে।
সব শিখে না, আমি সব পারি,
ছাড় ছাড়।
শুধু হেজি ভেজি রান্না করতে পারি না ব্যাস। কিন্তু জীবন চালানোর জন্য রান্না করতে পারবো।
তা সেটাই, তা জীবন চালানোর রান্নাটাই এখন করছিস না কেন?
মানে মানে না, কিন্তু ওই ওই রান্না ওরকম খেলে সব কিছু তো শুকিয়ে আটি হয়ে যাবি।
ভালো। লাকিকে রোদে হেভি সুন্দর লাগছে দেখতে।
আমার লকি না, আমার
এবার আদর খাওয়ার জন্য শুয়ে আছে দেখো, ভিটভিটে শয়তান,
আমার লাক্কু।
ভিটভিটে শয়তান লাকি।
না না, লাকি ভালো, গুপচুপ গুপচুপ লাকি।
চোখটা কি সুন্দর লাগছে, পুরো পুরো দেখো সবাই একদম ব্রাউন, কটা আমার মতো।
কটা লাকির একটা বিশেষত্ব আছে ছোটবেলা থেকেই, ওর নোজ মানে এমনি ল্যাব্রাডরের হয় হচ্ছে মানে ব্ল্যাক নোজ আর ব্ল্যাক আই, যেরকম নর্মাল হয়।
লাকির হচ্ছে ব্রাউন,
আর লাকির কিন্তু ওটা হচ্ছে মানে ব্রাউন, ওরটা হচ্ছে দেখো নাকটাও দেখো পুরো ব্রাউন, আর চোখের এখানটাও পুরো ব্রাউন, আর মণিটা কটা মণি, মানে পুরো কটা চোখ, মানে রেয়ার কিছু একটু
বিদেশি বাচ্চা। এই দেখো রোদ ঢুকছে এই ঘরে, আমি শুই।
বুঝলে।
এখন এসছি একটু চা খেতে সন্ধ্যেবেলা। কি করবো, সন্ধ্যেবেলা তো প্রতিদিনই বেরোতে হয়। সৌনক বলছিল যে চুঁচুড়াতে যাবে, আমি ভাবলাম যে না তো দেরি হয়ে যাবে। প্লাস আজকে আমাদের বাড়ির এমন এক ক্ষয়ক্ষতি হয়ে আছে যে কি বলবো, সেজন্য বালতি আর মগ কিনতে হবে। ভাবনা চিন্তাটা একবার দেখো যে কিনবো কি না বালতি মগ। তো আমি অল টাইম আমাদের এখানে একটা চায়ের দোকান আছে খুব ভালো, নিয়ারেস্ট নয়, সেখানে এসছি চা খেতে। তো সেই চাটা খাচ্ছি।
বালতি কিনতে এসছে।
বালতি একটা মগও নেবো। হ্যাঁ, এর থেকে আর বড় হবে না? না না ঠিক আছে, না না আমার মা বলেছে এই বালতিটা নিলে এটাই দিয়ে দিন।
এর থেকে কত বড় বালতি লাগে?
আর একটা বড় দেখে মগ দেবেন, একটু বেশ বড় যেন হয়।
এই বালতিটা কত করে?
কত করে এটা? হ্যাঁ জিজ্ঞেস করে নিস তারপর। হ্যাঁ একটা মগও দিয়ে দেবো, দুটোই জিজ্ঞেস করে নিস।
দেখি
বড় সাইজের মগ সব থেকে বড় সাইজের গুলো।
মগ কোনটা নেবে? এটা নেবে? এটাই হবে।
তাহলে এটা
সবকিছু বড় বড় এত।
হ্যাঁ, নয়তো অসুবিধা হচ্ছে, সব ভেঙে গেছে না, ঘর ধর ভেঙে গেছে আমাদের।
কি করে ভেঙেছে? কে ভেঙেছে রে?
না না লাকি ওটা ভাঙেনি, ওটা পড়ে গেছে কোনো দিকে, ওটা ঠিক করবো। সরে যা সরে যা।
কি কালার দেবো?
হোস্টেলে যাবি নাকি?
হ্যাঁ
হোস্টেলে যাবি নাকি? হ্যাঁ, বালতি মগ নিচ্ছি, বালতি মগ নিয়ে হোস্টেলে?
এই মগগুলো ভালো, তবে এগুলো ছোট হয়। ধরবো না বাবা, পড়ে যাবে মগ নাকি।
এগুলো কি? হট, এগুলো টপ।
ও 300 টাকা যথেষ্ট।
তার কাঁটা। কি হলো? কি হয়েছে এটা?
অত 300 টাকার বালতি নিতে হবে না বাড়িতে, বাড়ি
এটা 160 টাকা, এটা 100 টাকা।
ব্যাস এইটা দিয়ে দিন, লালটা সুন্দর দেখতে আছে। আর এই মগটা দিয়ে দিন, সস্তার মগ, ব্যাস বালতি করে ব্যাস। তাহলে কত হলো?
ওই তো 20 টাকা, 160 টাকা, 180 টাকা।
180। কোথায় দেবো? এখানে।
ওখানে দিয়ে দাও।
আচ্ছা তাহলে আমি দিয়ে আসছি, আর ঢুকতেও হবে না।
ওটা ওটা নিয়ে যা,
কেন নিয়ে যাবো?
পয়সা তো।
আর নিয়ে যেতে হবে না, এমনি দিয়ে দাও টাকা।
উনি তো বলছে, উনিও তো মালিক নাকি?
হ্যাঁ
টাকা শুধু টাকা দিয়ে দাও 180 টাকা, তাহলেই হবে।
যা যা
হ্যাঁ
যা দিয়ে আয় তাড়াতাড়ি।
আমরা বালতি মগ কিনে নিয়েছি। তো বালতি মগ কিনে ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ কি পয়সা নেই, 300 টাকা দিয়ে কেউ বালতি কেনে না।
300 টাকার বালতি কি হলো? 300 টাকার বালতি কি হলো? হ্যাঁ,
তো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে একটা নর্মাল দিন হলো, কালকেও সোনক আমাদের বাড়ি খাবে, পরশু জানি না, পরশু হবে না, পরশু আমার মা থাকবে না। কালকেও খাবে ডিমের ঝোল ভাত। তো আজকের ভিডিওটা এখানে। কথা বল বোবার মতো।
আজ কালকে ডিমের ঝোল ভাত হবে?
হ্যাঁ কেন তুই কি ভেবেছিলি খাসি হবে?
ও না,
তাহলে
খাসি মাসি ভাবিনি।
তাহলে
না ঠিক আছে চলবে, যা হবে।
কেন তুই কি খাবি?
না চলবে,
বাড়িতে তো খাস মাছের ঝোল আর ভাত, এমন করছিস যেন তাও তো তোকে দুরকম পদ দেওয়া হয়েছে।
ঠিক আছে চ চল, ব্যাস চ। তো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবে আবার একটা নেক্সট ব্লগে। তো এখন এই সপ্তাহে একটুখানি চটকদার সেরকম মানে ঘোরাফেরাটা অতটা ইয়ে হবে না, যাই হোক একটু অসুবিধার জন্য একটু ম্যানেজ করে নিও তোমরা।
ও আর ওর মায়ের কি হয়েছে সেটা বলবো নেক্সট ব্লগে।
তো টাটা, বাই বাই।